HSC 2025-25 নিয়ে একমাত্র আমি ভিডিও দিই, 25 নিয়ে কিছু কথা বলবো, বিস্তারিত ভিডিওটা দেখো। সো অনেকে একটা প্রশ্ন করেছিল যে স্যার আমাদের কি 25-এর সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে? হ্যাঁ, তোমাদের সম্পূর্ণ আলাদা সিলেবাসে পরীক্ষা হবে। 26-এর সাথে তোমাদের সিলেবাসের কোনো মিল নাই, তার মানে তোমাকে পড়তে হবে আলাদা সিস্টেম।
25-এ ফেল করেছিল 5,08,000 স্টুডেন্ট। সো 26-এ এর চেয়ে আরো বেশি ফেল করতে পারে বর্তমানে যে অবস্থা পড়াশোনা।
সো বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি তোমাদেরকে বলবো, যারা 25-এ ফেল করেছিল এই 5 লক্ষ স্টুডেন্টদের মধ্যে 1000 স্টুডেন্টের দায়িত্ব নিব আমি। অলরেডি আমাদের 400 জন প্লাস হয়ে গেছে, আর মাত্র 550 জন স্টুডেন্টের দায়িত্ব নিতে পারি। সো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করো, তুমি যদি 100% পাশের কোর্সে ভর্তি হতে চাও। সো এবার আমি তোমাদেরকে বলি, দেখো পাশের হার ছিল মাত্র 58 পয়েন্ট সামথিং এবং ফেলের হার 41%। 2026 সালে তুমি যদি পাশ করতে চাও তাহলে তোমাকে হচ্ছে 40%-এর মতো থাকতে হবে। তুমি চিন্তা করছো তুমি, অর্থাৎ 100 জনের মধ্যে 40 জনই ফেল করবে বা করছে, ঠিক আছে, 41 জন ফেল করছে। যাই হোক, কথা হচ্ছে দেখো এই HSC 2025-এ 5 লক্ষেরও বেশি যে স্টুডেন্ট ফেল করছে তারা কি পরীক্ষা দিবে না? এই যে দেখো 5 লক্ষেরও বেশি স্টুডেন্ট ফেল করছে, তারা অবশ্যই পরীক্ষায় বসবে। এখন তাদের সমস্যাটা কি? HSC 2025 তাদের সমস্যা হচ্ছে পরীক্ষার সর্বোচ্চ 15 দিন বা 10 দিন বা 5 দিন আগে পড়তে বসে। এই 15 দিন 10 দিন 5 দিন আগে পড়তে বসে সে কি পাশ করতে পারবে? সে আবারও ফেল করবে। এটাই বাস্তব, এটাই বাস্তব। শুনতে খারাপ হলেও এটাই বাস্তব, কারণ সে আগে থেকে পড়াশোনায় মনোযোগী নয়, অর্থাৎ সে আগে থেকে পড়তে রাজি নয়। কারণ কি, পরীক্ষার কয়েকদিন আগে দেখবে কয়েকটা প্রাইভেট পড়বে এবং তার বেসিকটাই ঢুকবে না। প্রিয় শিক্ষার্থী, আমি বলবো 25-এর যারা পরীক্ষার্থী আছো একদম বেসিক থেকে প্রো বানিয়ে দিব এবং 100% পাশের গ্যারেন্টি। যদি তুমি পাশ না করো টাকা ব্রেক। আমার এরকম একটা কোর্স চালু করছি 1000 জন স্টুডেন্টদেরকে নিয়ে, যেখানে প্রতিদিন আমি তোমাদেরকে live class plus recorded class, মানে স্যার আমি কি পড়াবো, তোমার প্রশ্ন থেকে স্যার কি পড়াবে, সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব হচ্ছে আমার, সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব হচ্ছে আমার। মানে তুমি কিভাবে পড়লে এবং কি কি সাবজেক্ট, মানে কি কি টপিকগুলো পড়লে তুমি পাশ করতে পারবে, এগুলো দায়িত্ব হচ্ছে আমার। এবং স্যার শুধু কি পাশ করবো না, তুমি হচ্ছে ভালো রেজাল্টও করতে পারবা যদি তুমি এই সিস্টেমে পড়াশোনাটা নিতে পারো, অথবা তুমি যদি একটু ভালো ধরনের স্টুডেন্ট হয়ে থাকো, মানে খুবই দুর্বল না, একটু সবল স্টুডেন্ট হয়ে থাকো। সো আমি বলবো রেস্টার্ট ব্যাচ 25-এ যারা ফেল করছিল, রেস্টার্ট ব্যাচ অলরেডি চালু হয়ে গেছে অনেক আগে থেকে। আমি বলবো যে তোমরা হচ্ছে ওদিক সেদিক ঘোরাফেরা না করে, আর আমি বলবো একটা কথা যে তোমরা হচ্ছে এখনই থেকেই যদি পিডিএফ সাজেশনের কাছে দৌড়ো, অনেকে বলে স্যার একটা সাজেশন দেন আমি এটা পড়ে মানে পাশ করতে পারবো, আমি বলবো এগুলা দিয়ে কোনোদিন কাজ হবে না। সাজেশন হচ্ছে কখন, যখন পরীক্ষার আগে আগে তুমি হচ্ছে চূড়ান্ত একটা সাজেশন, তোমার সবকিছু পড়া শেষ, তখন হচ্ছে একটা সাজেশন। আগে তো তোমাকে বেসিক থেকে শিখতে হবে। এই জিনিসটা আমি বুঝাইতে পারি না স্টুডেন্টদেরকে।